করতে পারি না, ঠিক আছে? বিড়ি নিয়ে টয়লেটে আমি বসলে পরে মনে করেন আমার টয়লেট হয়।
Thank you, thank you.
বিড়ি আমার লাগবেই, এটাই হচ্ছে শেষ কথা।
দুনিয়ার বিড়ি
ও এক
এক হও, এক হও,
দুনিয়ার বিড়ি কর,
এক হও, এক হও,
দুনিয়ার বিড়ি কর,
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই,
দুনিয়ার মজনুর
এক হও, এক হও,
বিড়ির জন্য লড়াই করো,
এক হও, লড়াই করো,
কে বলে রে বিড়ি নাই?
বিড়ি সারা বাংলায়
সুপ্রিয় দর্শক, দেখেন আমাদের এই দেশের অবস্থা। এই যে বিড়িকুর যারা আছে তারা এই মুহূর্তে মিছিল নিয়ে বের হচ্ছে। এই এখন আপনাদের সাথে এটাই আমি দেখাবো। এই যে বিড়িকুর ভাই সাহেবরা মিছিল নিয়ে আসছে, তাদের সাথে সাক্ষাতে কিছু কথা বলবো আমি। ভাই, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি হচ্ছিল বিড়ি মন্ত্রণালয় ঘেরাও করব। আমরা আমরা একটা কর্মসূচি নিয়েছি, হ্যাঁ, যে বিড়ির দাম এভাবে যদি বেড়ে যায় তাহলে আমরা যারা সাধারণ আছি আমরা কি করে বিড়ি না খেয়ে বাঁচবো?
হ্যাঁ,
তো আমরা চিন্তা ভাবনা করছি যেন আমাদের বিড়ির দাম যেন কমায় দেয়, ঠিক আছে? দেখেন আগে ছিল হচ্ছিল লাকি দশ টাকা ছিল, হ্যাঁ, এখন হুট করে বেড়ে গেছে।
লাকিসটা দাম কমাইতে হইব, আর নাহলে মন্ত্রণালয় ঘেরাও করবা।
হ্যাঁ, আচ্ছা, কারো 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 পাগলা হয়ে গেছে, তারা অনেকদিন অনেকদিন ধরে বিড়ি ঠিকভাবে খাইতে পারতেছে না। বিড়ি, হ্যাঁ, সব হ্যাঁ সব বিড়ির দাম কমানো হবে।
সব বিড়ির দাম কমাই লাগবে, সব আকিজ বিড়ি সব সব।
এখন চিন্তা করে দেখেন আমরা যারা মধ্যবিত্ত আছি, ঠিক আছে, আমরা তিন বেলা না খেলেও হয়, কিন্তু বিড়ি একটা টান দিতেই হবে, বিড়ি লাগবেই।
বিড়ি লাগবই।
মনে করেন যে এই যে আমারই মনে করেন যে আমি বিড়ি ছাড়া সকালবেলা টয়লেট করতে পারি না, ঠিক আছে? বিড়ি নিয়ে টয়লেটে আমি বসলে পরে মনে করেন আমার টয়লেট হয়।
thank you, Thank you ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ঠিক আছে, আপনার বক্তব্য আমি শুনতে পারলাম।
জি,
এখন দেখি আপনি কিছু বিড়ির বিষয় বলেন।
জি, বিড়ি আমার লাগবেই, এটাই হচ্ছে শেষ কথা। আমরা বিড়ি ছাড়া বিড়ি সিগারেট যা কিছু আছে সবকিছু আমাদের দাম কমাইতে হইব, সব কিছু দাম কমাইতে হইব। আর না হয়তো আমাদের মন্ত্রণালয়ে আজকে রওনা দিছি, এই মন্ত্রণালয় ঘেরাও করবো, করবো, করবোই, এটাই আমাদের শেষ কথা।
ধন্যবাদ। আপনার দাবি এটাই না?
এই চলো, হ্যাঁ, আমাদের দাবি এটাই।
ঠিক আছে সজল সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মাঝে আরো আছে।
ভাই বিড়ি ভুলতে পারবো না, কারণ আমার লাইলিকে ভুলে যাব, তারপর বিড়িকে ভুলতে পারবো। বিড়ির দাম একটা ছিল আগে আট টাকা, এখন হচ্ছে আপনার দশ টাকা, দশ টাকা হচ্ছে বারো টাকা। বিড়ির দাম আপনি কমাইতে হবে না, রয়েছে আপনি মন্ত্রণালয় যা আছে সব ব্যাগে চুরমার করে দেবো।
অসংখ্য ধন্যবাদ সুমন সাহেব আপনাকে বিড়ির বিষয় বলার জন্য। এখন আছে আমাদের
এই দেশে সব কিছুরই খালি দাম বাড়তাছে, এত দাম বাড়তাছে, বিড়ির দামটা এরকম বিড়ির দাম বাড়াইয়া দিছে। এখন হলে গিয়া পাবলিক হলে গিয়ে বিড়ি খাইতে পারতাছে না, বিড়ি লেগে একটা বিড়ি কিনতে লেগে এখন দুজনে ভাগ করে কেমন লাগতেছে। বিড়ির দাম কমাইতে হইব, নাহলে আমরা লেগে মন্ত্রণালয়
নাহলে আপনারা
মাঝে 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 হাত জন মিললে টাকা কেমন লাগে।
ভাঙচুর করবো। হ্যাঁ হ্যাঁ।
নাহলে আপনারা মন্ত্রণালয় ঘেরাও করবেন।
হ্যাঁ, বিড়ির দাম বাড়লো কেন?
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে।
জবাব চাই, জবাব চাই।
এখন এই মুহূর্তে ওরা মন্ত্রণালয় ঘেরাও করবে, ঠিক আছে? এই এই এরা যাচ্ছে মন্ত্রণালয়ের এদিকে এগিয়ে, ওরা এই মুহূর্তে মন্ত্রণালয় ঘেরাও করবে। যাই হোক, আজকের মন্তব্য এই পর্যন্তই। এই ভিডিও রাখ, ও না আমার নেশা ধরছে বিড়ি খাওয়ানোর, আমি বিড়ি খাই, রাখ ভিডিও তোর।